আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে, এই দেখুন, যে কোনো বন্ধ কাটান করার মন্ত্র। যে কোনো বন্ধ কাটান করতে পারবেন আপনারা এই মন্ত্রের সাহায্যে। যে কোনো যত ধরনের বন্ধই হোক, সব কিছু বন্ধ আপনারা এই মন্ত্রের সাহায্যে কাটান করতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন কবিরাজি মন্ত্রগুলো, গুরুবিদ্যা মন্ত্রগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। দেরি না করে আমি মন্ত্রর দিকে চলে যাই। আপনারা ভালো করে খেয়াল করে শুনেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন, আর না হলে ভালো করে লিখে নেন, ঠিক আছে? ছোট্ট একটি মন্ত্র। এই মন্ত্রের সাহায্যে আপনারা যেমন নাকি বিয়ে বন্ধ করে রাখলে সেটা কাটন করতে পারবেন, রুজি রোজগার বন্ধ করে রাখলে সেটা কাটতে পারবেন, প্লাস আপনার দোকান বন্ধ করে রাখছে যদি সে কেউ, তাহলে সেটা কাটতে পারবেন। যে কোনো বন্ধ আর কি আপনারা কাটতে পারবেন। আর হ্যাঁ, কিভাবে কাটবেন সেটাই হচ্ছে মেন ব্যাপার। আমি আপনাদেরকে বলবো, আগে এই মন্ত্রটি ভালো করে খেয়াল করেন, তাহলে বুঝতে পারবেন। আমি একবার বলে দিই, আপনারা ভালো করে খেয়াল করে শুনুন। ওং ঘাট কাটুং ঘাটালি কাটুং ফলনার, এখানে কিন্তু তার নাম হবে, ঠিক আছে? ফলনার সর্ব অঙ্গের বান কাটুং কাটুং হীরার ধারায় দইমা কালী ত্রিভুবন সার, কার আগে শ্রী রামের আগে ওং সোহা পু। সাতবার। আমি আবারও পড়তেছি, ভালো করে খেয়াল করেন। ওং খাট কাটুং ঘাটালি কাটুং ফলনার সর্ব অঙ্গের বন্ধ কাটুং কাটুং হীরার ধারে দইমা কালী ত্রিভুবন সার, কার আজ্ঞে শ্রীরামের আজ্ঞে ওং সোহা পু পুয়া। হুম, এটা আপনারা সাতবার করলেই হয়ে যাবে। আপনারা লাগলে আরও বাড়িয়ে দিতে পারেন, এগারো বার বা একুশ বার দিতে পারেন, ঠিক আছে? কিভাবে প্রয়োগ করবেন সেটা আমি বলতেছি। ধরেন আপনি একজনের বন্ধ কাটবেন, তাকে আপনি আপনার সামনে বসাবেন সুন্দর করে। সামনে বসিয়ে আপনি একটা ধার ধারালো চাকু নেবেন হাতে, ঠিক আছে? ধারালো চাকু হাতে নিয়ে আপনি মন্ত্র পড়বেন আর মাটিতে ধারালো চাকু দিয়ে আঁচ দিবেন, দাগ কাটবেন, ঠিক আছে? এইভাবে কাটতে থাকবেন আর মন্ত্র পড়তে থাকবেন, আর সেই যার কাটবেন তার গায়ে ফু দিবেন, এই মন্ত্রগুলো পরে পরে ফু দিবেন, আর আপনি চাকু দিয়ে কিন্তু মাটিতে আঁচ দেওয়া লাগবে। এইভাবে আপনারা যদি স সাতবার করেন, এতেই কেটে যায়। হ্যাঁ, লাগলে আপনারা বেশিও করতে পারেন। করে দেখেন, আশা করি আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন, কারণ এগুলো খুবই ভালো একটি মন্ত্র আমি আপনাদেরকে দিয়েছি। এই মন্ত্রটির সাহায্যে আপনারা যে কোনো বন্ধ কাটতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন কথাটি। ভিডিওটি আমি আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।